মুসলমান ভাই আমার, ওই আবেদের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবী কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা, বনি ইসরাঈলের জামানায় একজন আবেদ, যিনি একাধারে 1000 মাস ইবাদত বন্দেগী করেছে, জিহাদের মতো ইবাদত করেছে। জিহাদ এমন একটা ইবাদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জিহাদ করতে করতে যারা মারা যায় তাদের নামটা শহীদের কাতারে উঠায়া দেয়, আর শহীদকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম হতাশাগ্রস্ত হয়ে গেলেন, আমাদের হায়াত কম, আমাদের জিন্দেগিটা ছোট, আমরা তো এত বছর ইবাদত করার মতো সক্ষমতা আমাদের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে জানায় দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আপনি আপনার সাহাবীদেরকে বলেন, লাইলাতুল কদর নামের একটা রাত আমি আল্লাহ দিলাম, যেই রাতে ইবাদত করলে 1000 মাস অর্থাৎ 84 বছর ইবাদত করলে যে সওয়াব, তার থেকেও বেশি সওয়াব আল্লাহ আমি তোমাদের আমলনামায় দান করব।
সুবহানাল্লাহ।
তুমি যদি একটা রাত ইবাদত করো, লাইলাতুল কদর 1000 মাসের চেয়েও, 1000 মাস সমান করে নাই, চেয়েও এক অধিক, কত অধিক হতে পারে? যদি 1000 মাস ধরে নেই তাহলে 84 বছর। আমরা কি 84 বছর ইবাদত করতে পারবো? কিছু কম 84 বছর থেকে। আল্লাহ তাআলা আমার আপনার জন্য এই অপরচুনিটিটা রেখেছেন এবং আমাদের হায়াত সংক্ষিপ্ত, কিন্তু আমরা হায়াত কম পেলেও আমাদের মান অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা শান আছে, একটা মান। আল্লাহ তাআলা মানুষের কি পরিমাণ এটা দেখে না, মান দেখে। আমি আর আপনি যখন কোন ইবাদত করি, আমরা কি পরিমাণ করলাম এটা দেখে না, কি মানের করলাম এটা আল্লাহ দেখে। আমি একজনকে 10 টাকা অথবা সদকা করলাম, আরেকজন 10,000 টাকা সদকা করলো, কিন্তু 10,000 টাকাই যে উত্তম হবে বিষয়টা এমন না। যে ব্যক্তি 10 টাকা সদকা করেছে, যদি তার মান ভালো থাকে, নিয়ত ভালো থাকে, ওই 10,000 টাকার চাইতে 10 টাকা সদকা করার মান ওয়ালার দাম আল্লাহর কাছে বেশি।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ মান দেখে। আমরা যে ইবাদতটা করবো এটার মান কি সেটা দেখবো, ইবাদতের কি পরিমাণ করবো এটা না। এ কারণে আমাদের সমাজে দেখা যায় যে আমরা অনেক কিছু করি কিন্তু মান ঠিক নেই। কুরবানি করার ক্ষেত্রেও একই, কি কত বড় গরু কুরবানি করতে পারে, কিন্তু কি মানের ইবাদতটা করলে আল্লাহ খুশি হলে মান দেখে না, পরিমাণ দেখে।
যাকাতের ক্ষেত্রে আমাদের একটা অভ্যাস, কি পরিমাণ দিতে পারি এটা দেখে, কি মানে এটা দেখে না। যেমন দেখবেন যে বাজারে, হাটে, বাজারে সব জায়গায় যাকাতের কিছু লুঙ্গি পাওয়া যায়, পাওয়া যায় না? যাকাতের কিছু কাপড় পাওয়া যায়, পাওয়া যায় না? মানে কম, কিন্তু পরিমাণে পাওয়া যায় অনেক বেশি। 10,000 টাকা হলে অনেকগুলো লুঙ্গি পাওয়া যায়, অনেকগুলো কাপড় পাওয়া যায়। মানুষকে দিই আমরা, তাতে অনেকেই পায়, কিন্তু পরিমাণে অনেক হয়, কিন্তু মানে তেমন না। এই মান কম হওয়ার কারণে আল্লাহর কাছে ইবাদতটা পছন্দ না। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জন্য তুমি যা পছন্দ করবা, তোমার মুমিন মুত্তাকি ভাই যাকে তুমি সাদাকা করো, যাকে তুমি যাকাত দাও, যে অসহায়, যে গরিব, তার জন্য ওই জিনিসটাই পছন্দ করো। তুমি কোনোদিন যাকাতের লুঙ্গি পরো না, কিন্তু আরেকজনের যাকাতের লুঙ্গি দাও, এটা ঠিক না। এ কারণে আমি যেটা পরিধান করি, আমি যে মানের কাপড় পরিধান করি, আমি যে মানের খানা খাই, একজন এতিম, অসহায়, গরিব, মিসকিন, অসহায় মানুষকে আমার ওই মানের দিতে হবে, কারণ সে আমার মুসলমান ভাই। আমরা এটা করি না, আমরা পরিমাণ দেখি, ঠিক না? কি পরিমাণ দিল? 50টা লুঙ্গি দিছে, 100 কাপড় দিছে। আল্লাহ বলেন না, 100 কাপড় আর 100 লুঙ্গি দেখি না। একটা ক্ষতিগ্রস্ত মানুষকে তুমি যদি একটা রিক্সা কিনে দাও, সে যদি সুন্দরভাবে তার জীবনকে পরিচালনা করতে পারে, আর তোমার তাকওয়া যদি থাকে যে আল্লাহ আমি তাকে দিলাম, সে যেন এটাকে পরিচালনা করে জীবিকা আহরণ করতে পারে, ইবাদত করতে পারে, আপনাকে ডাকতে পারে, এই মনের মধ্যে যদি মানটা থাকে, তাকওয়াটা ভালো থাকে, তোমার ওই একজনকে দাও, 100 জনকে দিতে হবে না, একজনকে দিলেও ওই 1000 জনকে দেওয়ার চাইতেও আল্লাহর কাছে দাম বেশি।
ঠিক, সুবহানাল্লাহ।
এ কারণে মান দেখেন আল্লাহ, পরিমাণ দেখেন। মুসলমান ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কদর রাতে কোরআন কারীম নাযিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে রাসূল আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা রাত যে রাতে কেউ যদি ইবাদত বন্দেগী করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে খুশি করার চেষ্টা করে, তো হাজার মাসের চেয়েও যেটুকু পরিমাণ ইবাদত করলে সওয়াব হবে, আমি আল্লাহ তার আমলনামায় ওই পরিমাণ সওয়াব দান করব।
সুবহানাল্লাহ।
উম্মত মুহাম্মাদের হায়াত কম কিন্তু মান বেশি। হায়াত কম, জিন্দেগিটা ছোট, কিন্তু এক রাতেরও দাম আল্লাহর কাছে অনেক। আগের জামানার মানুষরা হাজার বছর বাঁচতেন, 100, 200, 300 বছর বাঁচতেন, কিন্তু হায়াতের জিন্দেগির পরিমাণ বেশি, কিন্তু আমলের মান কম। তাদের মানটা কম ছিল, কিন্তু উম্মতে মুহাম্মাদের হায়াত কম, মান বেশি।
ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রাতে আল্লাহ তাআলা আসমান থেকে সমস্ত ফেরেশতা জমিনে প্রত্যেকটা বালু কণা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মাখলুকের মধ্যে আল্লাহ পৌঁছে দেন। সুবহানাল্লাহ। আসে, আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বর্ণনায় পাওয়া যায়, তিনি বলেন, যখন প্রত্যেকটা ফেরেশতা আসে, আসার পর প্রত্যেকটা মানুষের কাছে ছুটে যায়, দেখে কে কোন অবস্থায় ইবাদত করে, কেউ দাঁড়িয়ে ইবাদতে মশগুল, কেউ বসে ইবাদতে মশগুল। আল্লাহ রাসূল বলেন, ফেরেশতারা এসে যে বান্দাটা আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া চাইতেছে, দোয়া করতেছে, সাথে সাথে ফেরেশতারাও ওই বান্দার সাথে শরীক হয়ে আল্লাহকে বলে, আল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি এই বান্দার দোয়াটা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এবং কি এসে মুসাফা করে, আবার আপনার সাথে মুসাফা করে কোন রাতে? বলে লাইলাতুল কদরের রাত। এখন এই লাইলাতুল কদরের রাতটা কবে? লাইলাতুল কদর আমরা বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান বা এদিকের কিছু মুসলমান আমরা একটা রাত দিয়ে বেছে নিয়েছি, সেই রাতটার নাম হলো 27 রাত। ঠিক না? আমরা তো মনে করি 27 রাতেই লাইলাতুল কদর রাত, কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, রাসূল বলেন, তোমরা বেজোড় রাত্রিগুলো আসে দশকের মধ্যে ওই রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। শুধুমাত্র কেবলমাত্র 27 রাতে লাইলাতুল কদর, তামাম পৃথিবীর কোন আলেম, কোন মুহাদ্দিস, কোন ফকিহগণ এ কথা 100% বিশ্বাসের সাথে বলতে পারবে না যে লাইলাতুল কদর শুধুমাত্র 27 রাতেই হয়। কিন্তু আমি আর আপনি দেখা যায় সারাটা মাস বেজোড় রাত্রে আর কোনো খবর নাই, 27 রাত সবাই এসে হুমড়ি খেয়ে যায় লাইলাতুল কদর তালাশ করি। এমন তো হতে পারে মৃত্যু পর্যন্ত জন্ম থেকে নিয়ে এক রাতেও 27 রাত লাইলাতুল কদর হলো না, আমি আর আপনি কি লাইলাতুল কদরও পেলাম না। এ কারণে আমার আপনাকে যদি লাইলাতুল কদর আমরা পেতে চাই কি পাই না?
পাইতে চাই।
আমরা সবাই চাই না?
চাই।
আমরা সবাই চাই যে আমরা লাইলাতুল কদরটা যেন পাই, কারণ লাইলাতুল কদরই তো হাজার মাসের, এটা রসুলের কোনো হাদিসও না যে এখানে রাবিগণ একটু দুর্বল হাদিস আনবে, সহিহ হাদিস আনবে, এটা না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ জানিয়ে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের যে ইবাদতটা এটা হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এটা কার কথা?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
আল্লাহর কথা। কোন সংশয় একটু একটু ফাঁক হওয়ার কোন সম্ভাবনা আছে?
না।
কোন সংশয় আছে? না, একটু মিথ্যা হতেও পারে, এরকম বলা না। আল্লাহ যেখানে আমার আপনার ব্যাপারে ফজিলতটা বর্ণনা করে দিয়েছে। যদি দেখবেন আমার আপনার এলাকার মধ্যে কোন মেলা হলে একটা পণ্যর দাম মার্কেটে কিনতে গেলে 5000 টাকা, কিন্তু মেলায় বিক্রি করতেছে 2000 টাকা। একজনের কাছ থেকে অল্প করে হলেও, দরকার পড়লে ব্যাংক থেকে সুদের আইনা হলেও ওই পণ্যটা কেনার জন্য পাগল হয়ে যায়, ঠিক না?
ঠিক।
কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার জন্য কেমন অফার দিলেন? তোমার তো হায়াত কম, তোমরা তো, আমি তো চাই তোমরা সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হও, খায়র উম্মত হও। আমি আল্লাহ চাই তোমাদের শান সব উম্মতের থেকে বেশি থাক, কিন্তু হায়াত তো কম, কি করবা? তোমাদের একটা ডিজিটাল।